হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার কারিজমা জয়পুরি। দেখেন গরমের আরাম, এগুলো হচ্ছে ঈদের শেষে, ঈদের পরের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে ঈদের পরবর্তী কালেকশন, ঈদের পরে নতুন নতুন কালেকশন যেগুলো ঢুকবে তার একটা আপডেট আপনাকে আমরা আগে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঈদের পরবর্তী কালেকশন, গরমের আরাম, সুপার কোয়ালিটি আপনার প্যাটেল জয়পুরি বা কারিজমা জয়পুরি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর এই কারিজমার রিভিউ কিন্তু সবচেয়ে ভালো। এগুলা এত ভালো প্রোডাক্ট, সালোয়ার ওড়না সবই। দেখেন আমরা সালোয়ারটা দেখবো, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং খুবই ভালো কোয়ালিটির সালোয়ার। সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন একদম সুপার কোয়ালিটি কারিজমা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ, খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশন। দেখেন একদম পুরো পাসাদ। আমরা এটার আরেকটা কালেকশন দেখবো, সেটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা কালারের সুপারহিট, প্রত্যেকটা কারিজমা চারটা করে কালার। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন একদম নামাজি ওড়না, খুবই চমৎকার ওড়না, একদম পুরো পাসাদ, 100% রঙ্কশ গ্যারান্টি। আমরা এটার আরেক একদম শেষের কালারটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার। এছাড়া কিন্তু কারিজমার হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। দেখেন এই যে হচ্ছে একটা ডিজাইন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কারিজমার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানেও আছে। আর এখানেও কারিজমা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।